জেনে রাখুন চাণক্যের দশটি নীতিকথা যা আপনার জীবন বদলে দিতে পারে। নাম্বার এক, যে মানুষ নিজের ভুলকে স্বীকার করে সেই জীবনে বড় হতে পারে। নাম্বার দুই, শান্ত মানুষকে দুর্বল ভেবো না, শান্তির ভেতরে সবচেয়ে বড় শক্তি লুকিয়ে থাকে। নাম্বার তিন, যে মানুষ প্রতিদিন কিছু না কিছু শেখে সে কখনো পরাজিত হয় না। নাম্বার চার, অল্পে সন্তুষ্ট মানুষই প্রকৃত ধনী, লোভ মানুষকে দাসে পরিণত করে। নাম্বার পাঁচ, যে নিজের গোপন কথা সবার সামনে বলে সে একদিন নিজের সর্বনাশ ডেকে আনে। নাম্বার ছয়, অসহায় মানুষকে সাহায্য করা সর্বশ্রেষ্ঠ ধর্ম। নাম্বার সাত, যে মানুষ প্রতিশোধ নিতে চায় সে কখনো শান্তি পায় না। নাম্বার আট, সততা মানুষকে ধীরে ধীরে এগিয়ে নেয়, কিন্তু অসততা দ্রুত ধ্বংস ডেকে আনে। নাম্বার নয়, যে মানুষ কৃতজ্ঞতা প্রকাশ করতে জানে সে জীবনের সবসময় প্রিয় হয়। নাম্বার দশ, অহংকার মানুষকে অন্ধ করে দেয়, বিনয় মানুষকে উজ্জ্বল করে তোলে।